নমস্কার বন্ধুরা, আমি তনিমা বলছি। Home maker Tanima Adhikari চ্যানেলে নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। সকালবেলায় পূজাটা হয়ে গেছে, আজ হচ্ছে রবিবার। রবিবারে উঠেছি একটু লেট করে, ওই ৫:৪৫টার দিকে। তো উঠে আর এই যে বাসি ঘরের কাজ করে নিয়ে গোপাল সোনাদের তুলে পূজাটা দিয়ে নিলাম। দেখো গোপাল সোনাদের সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছে। আজকে হচ্ছে গোপাল সোনাদের এই খাটেই রেখেছি। তো দেখো এই যে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। তারপরে যা কিছু কাজকর্ম ছিল, রান্নাবান্না সব কিছু করে নিয়েছি। সোনাই আজকে আর ড্রয়িংয়ে যায়নি, তো সোনাইকে নিয়ে হেয়ার কাটের জন্য গিয়েছিল হাজব্যান্ড, তো হেয়ার কাট করিয়ে নিয়ে চলে এসেছে। আর দেখো এই যে আজকে রান্না করেছি চাটনি, আমরা চাটনি আর নিরামিষ ঝোল, এই দিয়েই আমরা খাওয়া দাওয়া সেরে নিলাম। আর এই যে সোনাইয়ের খাওয়া দাওয়াও হয়ে গেছে, তো ও এখন ফল খাবে আর আমরা এখন ভাত খেতে বসলাম। আর সোনাই এই যে চুলগুলো একদম ছোটো ছোটো করে কাটানো হয়েছে, কারণ ওই সকালে করে স্নান করে তো বা চুলে জল টল বসে, শুকোতেও দেরি হয়। আর এদিকে বাইরে দেখো রিমঝিম করে বৃষ্টি শুরু হয়ে গেল। আজকে সোনাইয়ের গানের ক্লাস আছে, কিন্তু এই বৃষ্টির জন্য হাজব্যান্ড বলল যে আজকে আর যেতে হবে না। আর এরকম বৃষ্টিতে ভিজলেই কী বলতো বাচ্চাদের শরীর খারাপ হবে। তার উপরে আবার হাজব্যান্ড আজকে ক্লাসে যায়নি, হাজব্যান্ডও বলছে যে এই বৃষ্টিতে আমি আর বেরোবো না, সাইকেল চালিয়ে অতটা যাই। দিয়ে আমরা এখন খাচ্ছি, কিন্তু এই সময় আমরা বলছিলাম যে আজকে থাক আর যাবো না। তো এই যে দেখো খেতে বসেছি আর সোনাই এই যে ভিডিও করছে। <laughs> তো আমি সোনাইয়ের পাতেই বেশিরভাগ খাবারটা নিই, কারণ সোনাই তো যতটা খায় তারপরে আমি একটু ভাত ওর সাথে মিশিয়ে খেয়ে নিই আর কি। তো প্রত্যেক মায়েরাই হয়তো এরকমই করে বা তো আর আলাদা করে আর ভাত বাড়াও নিজের জন্য গুছিয়ে গেছে সেরকম রোজ দিন আর হয় না। রবিবারটা হলেও ছুটি তো আমার থাকে না, কারণ রবিবারটা বেশি কাজের চাপটাও থাকে। সন্ধ্যাবেলায় যে হাজব্যান্ড এখানে ভগবানকে সন্ধ্যাটা নিবেদন করে নিচ্ছে, তো যেহেতু আমি এখন অসুবিধার কারণে 3-4 দিন দিতেই পারবো না, তো হাজব্যান্ডই তাই বাড়িতে আছে, সুন্দর করে গুছিয়ে গেছে, সন্ধ্যাটাও নিবেদন করে দিচ্ছে। আর এই কয়েকদিন আমি গোপাল সোনাদের না আলাদা করে ওই খাটে রাখি, ওখানেই আমি ভোগ নিবেদন করি গোপাল সোনাদের, সরিয়ে আমি আমার মতো করে করে নিই আর কি। তো এরকমভাবে 3-4 দিন আমি করি। আর এখানে দেখো সন্ধ্যাবেলা সোনাইকে টিফিন দেবো, একটু আটা তার সাথে একটু বেসন, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি মিশিয়ে নিয়েছি। মিশিয়ে এটা ব্যাটারটা একটু তৈরি করে রাখলাম, এটাকে হচ্ছে গোলা রুটির মতো করে দেবো আর সবাই মিলে এটাই খাবো সন্ধ্যাবেলার টিফিন। তো এটা খুব চটজলদির মধ্যে বেশ ভালোও লাগে, টেস্টি হয়। তো কড়াইয়ে সাদা তেল দিয়ে নিয়েছি, তারপরে ওই মাপ করে করে এক গ্লাস করে ছোট্ট একটা গ্লাস নিয়েছি, ওর মধ্যে এক গ্লাস করে হচ্ছে দিয়ে দিচ্ছি। আর এই যে এরকমভাবে তৈরি হচ্ছে, তো সোনাইকে দিয়ে দিই আগে, তারপরে আমি আর হাজব্যান্ড খাবো। আর সোনাই এখানে ফর্দ লিখছে জানো তো, ওই যে হাজব্যান্ড এখন দোকানে যাবে, তো সেই জন্য কী কী আনতে হবে না আনতে হবে আমি বলছি। আর সোনাই এই যে ফ্রিজের ওপরে লেখার আর জায়গা পায়নি, এখানে দেখো দাঁড়িয়ে লিখছে।
তো এখন আবার এই একটু বললাম হাজব্যান্ডকে, গরম গরম খেয়ে তুমি তারপরে দোকানে যেও, একটু ওয়েট করে যাও, নাহলে তো তুমি আস্তে আস্তে আবার দোকানে ভিড় থাকলে ঠান্ডা হয়ে যাবে। তো সেই জন্য হাজব্যান্ডকেও এই যেখানে দিয়ে দিলাম। তো হাজব্যান্ডের খাওয়া প্রায় শেষের পথে, হাজব্যান্ডকে দুটো দিয়েছিলাম, সোনাই একটা আমি একটা খেয়ে নিলাম। আর তো এই যে দেখো সোনাই এখানে আবার গজা এনেছে হাজব্যান্ড, সোনাইকে একটু দিলাম, এখন খাচ্ছে। হাজব্যান্ডকে চা বিস্কিট দিলাম, এটা দোকান থেকে ফিরে আসার পর তখন শুধু ওটা খেয়ে চলে গিয়েছিল। কয়েকটা জিনিসপত্র আনবার ছিল তো সেই জন্য তো ওইগুলো নিয়ে চলে এসেছে। এসে আর এই যেখানে দেখো বিস্কিট, একটু গজা আর লিকার চা দিলাম। আর এই যে মুড়ি, ঝুড়ি ভাজা, বিস্কিট, সস, দুধ এগুলো আনার ছিল, তো হাজব্যান্ড এগুলো নিয়েও চলে এলো। আর এটা ওই দিন আর কোনো ভিডিও করিনি, রাতে সেদ্ধ ভাত করেছিলাম, আর কিছু করিনি। এটা হচ্ছে সোমবারের সকাল আর সপ্তাহের প্রথম দিন। সবাইকে গুড মর্নিং জানিয়ে আবার আজকের ব্লগটা শুরু করলাম। আর এখন তো সেরকমভাবে না মন মেজাজও ভালো নেই, আর ব্লগ তেমনভাবে করাও হয়ে উঠছে না জানো তো। যেটুকু পারছি রোজ দিন আর কি সেটুকু তোমাদের সাথে শেয়ার করছি। তো সোনাইয়ের এখানে টিফিন বক্স টক্সগুলো সব গুছিয়ে দিচ্ছি, আর সোনাই ওদিকে ড্রেস ট্রেসগুলো সুন্দর করে পরে নিচ্ছে। স্নানও করানো হয়ে গেছে, আর যেহেতু চুলটাও কাটানো হয়েছে তো বেশ ভালোই হয়েছে না তো, নাহলে বড় বড় তাহলে ওই চুলে জল টল বসে, আর ওর তো এমনিতে একটু সর্দির মতো ধাতও আছে। তো সোনাইকে এই যে শুটা পরিয়ে দিলেই হয়ে যাবে মোটামুটি। তো হয়ে গেলে তারপরে হচ্ছে আমি আর হাজব্যান্ড দুজনেই নিচে যাব। তো আমি সোনাইয়ের ব্যাগটা নিয়ে যাই, আর হাজব্যান্ড ওই যে এখানে দেখো সোনাইয়ের চুল টুলগুলো একটু আঁচড়ে দিচ্ছে, আমি আঁচড়ে দিয়েছিলাম, ও আবার ঘেঁটে দিল, ঘেঁটে আবার চুলটাকে কীরকমভাবে একটা করলো। আবার এই যে বেল্টটা তাই পরানো শুধু বাকি আছে। আর সকালবেলা এই টাইমটা এত হুড়োহুড়ি থাকে না, আবার বর্ষার মধ্যে রেনকোট দিতে হবে, এই করতে হবে, আমার এই সকাল টাইমটা খুব মানে হুড়োহুড়ি থাকে। আর টাইমের ব্যাপার তো, ট্রেনের ব্যাপার, ধরো ওই ট্রেনটা না পেলে অনেকটা লেট হয়ে যায়, তো সেই জন্য। আর হচ্ছে আমি এদিকে বেল্টটা পরে দিচ্ছি, হাজব্যান্ড ওদিকে হাজব্যান্ডের টিফিন বক্স, লাঞ্চ বক্স সব কিছু গুছিয়ে গেছে নিচে। 6টার মধ্যে কী বলতো হাজব্যান্ডের tiffin box, lunch box ready করা, সোনাইয়ের ভাত খাওয়ানো, টিফিন বক্স রেডি করা, ওয়াটার বোতলে জল দেওয়া, এগুলো একটু হয়ে যায়। দুজনেরই পুরো সারাদিনের খাবার দাবার ধরো সারা বেলার গোছানো থাকে তো দুপুরের পুরো খাবারটা, তো সেই জন্য আর কি একটু লেট হয়ে যায় আর কি। যাই হোক তাও টাইমের মধ্যে সব কিছুই করে দিই। তাও হাজব্যান্ড এখন দিতে যায়, সাইকেলে করে নিয়ে চলে যায় ওকে, আর ওখান থেকে তো তার জন্য খুব একটা যে অসুবিধা হয় সেরকম নয়। তো আমি এরপরে পুরোই ধরো ঘর সংসারে যা কিছু কাজকর্ম বাকি থাকে সেগুলো করি, অসুবিধা অতটা হয় না। হাজব্যান্ডের একটু কষ্টটা হয় আর কি, কী করবে, তো একটু সব কিছু মানিয়ে গুছিয়ে নিয়ে করতে হয় দুজনকে মিলেমিশে। তো আমি যে নিচে একটু দিয়ে আসছি গিয়ে, তো সোনাইকে সাইকেলে বসিয়ে আর ওই হচ্ছে ব্যাগটা তো দিয়ে দেবো ওর হাতে।
তো ওদেরকে এগিয়ে দিয়ে এসে আর আমি এখন এই নিচের ঘরের জানলাটা খুলে দেবো, কারণ একটু সকালবেলায় করে সব জানলা টানলাগুলো খুলে দিলে না ঘরটা বেশ ফ্রেশ এয়ার আসে, আর ভালোও লাগে বেশ, ঘরটা সবসময় অন্ধকার মতো হয়ে থাকে তো দেখতেও ভালো লাগে না। যতই হোক ঘরের কোনো কোনায় দিনের বেলাতে তেমন অন্ধকার আচ্ছন্নভাবে পড়ে থাকাটাও ঠিক নয়। তো জানলা টানলা খুলে দিয়ে তারপরে আমি আবার উপরে এলাম। উপরে এসে যেটুকু কাজ বাকি আছে এবার সেগুলো শুরু করব। তো বিছানা টিছানাগুলো দেখো এরকম এলোমেলো হয়ে আছে। আর এই যে এবার বিছানা টিছানাগুলো গোছাবো। আগে জানালাগুলো খুলে দিচ্ছি জানো তো, জানালাটা খুলে দিলে বেশ ঘরটা না বেশ ফ্রেশ লাগে। ঘর দেখবে যত খোলামেলা থাকবে, জানালা দরজা যত খোলামেলা থাকবে তত দেখবে ঘরের মধ্যে পজিটিভ এনার্জি আসে। আর বেশ ঘরের যখন আলো বাতাস চলাচল করে না তখন দেখবে সেটাও একটা ভালো বেশ পজিটিভ এনার্জি মানে ঘরে ফিল হয়। তো দেখো এই যে জানালাগুলো খুলে দিলাম, প্রত্যেকটা জানালাই খুলে দেবো এখন। আর যেহেতু এইটা হচ্ছে কী বলতো, এই ঘরটা আমরা বেশি মানে ব্যবহার করি তো তো সেই জন্য আর কি সবসময় যে খুলে রাখা সম্ভব হয় তা নয়, কিছু কিছু সময় বন্ধই রাখতে হয়। আবার কিছু কিছু সময় যে সময়টা মানে সুবিধা হয় খুলে রাখলে ভালো হয়, সেই সময়টা খুলে রাখি আর কি। তো যাই হোক খুলে দিলাম। আর এদিকে বৃষ্টিও শুরু হয়ে গেছে। আর এদিকে দেখো বিছানার বেডশিটটা একদম চেঞ্জ করে নিয়েছি, সুন্দর করে গোছগাছ করে নিয়েছি। আর এই যে দেখো কত সুন্দর লাগছে। আর প্রত্যেকটা জিনিস বেশ একটু গোছানো থাকলে যে জিনিসটা যেরকমই হোক, আর দামি জিনিস হোক কম দামি জিনিস হোক, একটু যদি গোছানো গাছানো থাকে না দেখতেও বেশ ভালো লাগে। কাচাকুচি তো অনেক করেছি, এখন বৃষ্টিটা একটু ধরেওছে, চলে এলাম ছাদে, জামা কাপড়গুলো মিলিয়েও দিলাম। দেখছো তো ছাদ পুরো ভিজে এখন, কিন্তু এই যে মিলে দিলাম তাও ছাদটা একটু ঝাঁটিয়েও নেব। বৃষ্টি হওয়ার পর দেখবে একটু ঝাঁটটা দিয়ে নিলে ফ্রেশও লাগে ছাদটা, কারণ সবসময় তো ব্যবহার হয়, পিচ্ছিল হয়, কারণ পড়ে যাওয়ার চান্স থাকে আর কি। তো সেই জন্য একটু পরিষ্কার করে রাখলে ভালোই হয়। তো নিচে চলে এলাম, দেখো এই যে হাজব্যান্ড ফোন করেছিল, আজকে গাড়ি আসেনি, তো হাজব্যান্ড ওই জন্য চলে এলো আর কি। আর আসার সময় হচ্ছে দেখো এই যে লাড্ডু রাখি এগুলো কিনে নিয়ে এসেছে। আজকে হচ্ছে রাখি পূর্ণিমার, যত আমার ইউটিউবে যত ফ্যামিলি মেম্বার আছে, আমার পরিবারের সদস্য আছে, সবাইকে শুভ রাখি বন্ধন। যদিও ব্লগটা একটু লেটে যাবে, ছোটদের রাখি বন্ধনের শুভেচ্ছা জানালাম, বড়দেরকে প্রণাম জানালাম। আজকের কাজকর্ম এইটুকুই থাকলো, পরের দিন আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো।